Welcome back to my channel Manidipa's daily vlog. আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম বন্ধুরা। তো সবাইকে আমার ব্লগের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, কি বলবো ভেবে পাচ্ছি না, কারণ শরীরটা ভীষণ খারাপ। ভয়েস ওভার দেবো কিন্তু গলাটা খুবই খারাপ, খুবই খারাপ, শরীরও প্রচণ্ড খারাপ। কীভাবে যে ভিডিওটা আমি বানিয়ে রেখেছি কিন্তু ভয়েস দেওয়ার জন্য ভিডিওটা আমি আপলোড করতে পারছি না। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করলাম। তো বন্ধুরা, প্রথমেই আজকে সকালে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং জানালাম। তো সকালবেলা বাসি কাজ করে ছেলে মেয়েকে ঘুম থেকে উঠালাম, হাজব্যান্ডকে অফিসে পাঠালাম। ছেলে মেয়ে আজকে স্কুলে যায়নি, এক্সাম ছিল, এক্সামও দেয়নি। ছেলেরও প্রচণ্ড শরীর খারাপ, মেয়েরও প্রচণ্ড শরীর খারাপ। তো এক্সাম মিস হয়ে গেল, এতটাই শরীর খারাপ। তো ওদেরকে একটু যত্ন টত্ন করলাম, তারপরে আসলাম ঘর গোছাতে। কারণ ঘরটা না এলোমেলো হয়ে থাকলে ছেলে মেয়েদেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আর যখন দেখবে শরীরটা একটু খারাপ, তখন দেখবে ঘর গুলি না একটু এলোথালো হয়ে থাকলে আরও যেন কেন মনটা খারাপ লাগে, ভারাক্রান্ত হয়ে থাকে। তাই নিজেরও তো শরীর খুবই খারাপ, তো কী করব, সব কিছুর মাঝে চলতে হয়। তো এদিক দিয়ে আমি চলে আসলাম ঘরটাকে গুছাতে। তো কারণ হঠাৎ করে কি আসলো, বসতে মানে কি বলবো, বসারও জায়গা দেওয়া যায় না, এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। তো দেখো এখানে আমার এই ছোট্ট পুতুল দুটোকে আমার আজকে খাটে বসিয়ে রাখলাম। যখন আমার ছেলে মেয়ে চলে যায় মনে হয় যেন এই দুটো আমার ছেলে মেয়ে, কেননা একা একা থাকতে ভালো লাগে না। যখন তারা স্কুলে চলে যায় এই বাচ্চা দুটোকে যেমন মনে হয় একটা ছেলে একটা মেয়ে, সেইভাবে আমি এই পুতুল দুটাকে নিয়ে থাকি। দেখলে মনে হয় ওরা আমার ছেলে মেয়ে দুজন বসে থাকে। তো দেখো এদিক দিয়ে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। তো প্রত্যেক দিনই তো এই কাজটা করতে হয়, সবার করতে হয়, শুধু আমার না। কি বলবো বন্ধুরা, এটা আমাদের রোজ দিনের কাজ, রোজ দিনের কাজ, একদিন না করলে হবে না। প্রত্যেক দিন যত রকমের শরীর খারাপ থাকুক না কেন আমাদের এই কাজগুলি কিন্তু চালিয়ে যেতে হয়। জানি না বন্ধুরা, আমার ভয়েসটা তোমরা বুঝতে পারছো কি না, আমার ভীষণ ভীষণ শরীর খারাপ, আর ভয়েস আমার পাল্টাবে কি না আমি তাও জানি না। ভীষণ রোগে আক্রান্ত হয়ে গেছি আমি, কি বলবো বন্ধুরা, আমি জানি না আদৌ কি আমার ভয়েস আমি ফিরিয়ে আগের ভয়েসে আমি ফিরতে পারবো কি না। যদি তোমাদের ভালোবাসা আর প্রার্থনা, ভগবানের অশেষ কৃপা থাকে আমার উপর, তাহলে সম্ভব, না হলে নয়। তবে আমার কিন্তু প্রচুর সমস্যা, প্রচুর রোগে আক্রান্ত হয়ে গেছি আমি। আমি নিজেও বুঝতে পারলাম না যে আমি এতটুকু আক্রান্ত হব। তো ডাক্তার বলল যে আপনি বুঝতেও পারলেন না, আপনার আস্তে আস্তে অনেক রোগে আক্রান্ত হয়ে গেলেন, কিন্তু আপনি এখন কিন্তু একদম আপনার সব কিছুতে কেয়ার নিতে হবে। তো বন্ধুরা দেখো, ভিডিওটা করা ছিল, কিন্তু ভয়েস দেওয়ার জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো আর কি করবো, এইভাবে আমার শব্দ, গলার শব্দ এরকমই হয়ে হয়ে আছে, দিন দিন খারাপ হচ্ছে, ভালো না। তো আর কি করব, সেই যেরকমই আছে গলায় ওই রকম, যেহেতু ভিডিও আমাকে করতে হবে, তাই এই গলাতে আমি আমার ভয়েসটা দিলাম। তো বন্ধুরা যদি পারো একটু বুঝে শুনে নেবে, কিছু তো করার নাই, যেহেতু তোমরা আমার একান্ত বন্ধু, অবশ্যই আমার এই সমস্যাটাকে তোমরা মিটিয়ে নেবে। তো দেখো আমি কিন্তু প্রচণ্ড মোটা হয়ে গেছি, হাত পাগুলো ফুলে গেছে আমার। মিনিমাম 8 কেজি আমি এক মাসের মধ্যে বেড়ে গেলাম। তো সেটা কিন্তু খুবই খারাপ। আর ডাক্তার বলেছে শরীরটাকেও কমাতে হবে। এদিকে দেখো বিছানাপত্র গুছিয়ে এখন আমি ঘরটাকে সরা দিচ্ছি, ঘরটাকে ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নেব, তাহলে মোটামুটি আমার ঘর গোছানো কমপ্লিট হবে। মোটামুটি কেউ এসে আমার ঘরে একটু বসতে পারবে, বসার মতো একটু পরিস্থিতি মানে করছি আর কি। ভালো করে তো পারি না, শরীরটা তো তত দেয় না, শক্তি দেয় না, যতটুকু পারি তো পরিষ্কার রাখতে হবে। মন ভালো থাকলে দেখবে সব ভালো থাকে। তো এদিক দিয়ে আগে ঘরটা গুছিয়ে ঘরটাকে একটু মুছে নিলে আর দেখবে মনটাই একটা ঠান্ডা হয়ে যায়। আর ওই দিক দিয়ে হাজব্যান্ড আমার কী করলো, সকালবেলা স্নান করে পুজোটা দিয়ে গেল, তাতে আমার অনেকটা সুবিধা হলো। তো হাজব্যান্ডও আমাকে সাহায্য করে, করে না যে তেমন না, সাহায্য করে বলেই পারছি, না হলে এত এই শরীরে আমি কী করে যে পারবো জানি না। শরীরটা তো কমাতে হবে, কিন্তু কিভাবে কমাবো আমি জানি না। আমার হাইপার থাইরয়েড, কি বলবো, আমার ওয়েট কমেই না, একদম হাত পা ফুল ফুলে গেছে। এখন আবার সুগারও প্রচুর মাত্রা বেড়ে আছে, আমার আগে ছিল না, ফার্স্ট টাইম সুগার ধরা পড়লো। কি বলবো, আরও অনেক কিছু কোলেস্ট্রল, এখন বলছে ডাক্তার লিভারে নাকি ফ্যাটও জমেছে। তো বন্ধুরা বলো আমি কীভাবে কী করবো। এদিকে ঘরটা গুছিয়ে নিলাম, আর আমার এই সোনুমনুটাকে এখানে বসিয়ে দিলাম। ও কি দারুণ লাগছে। বসে থাকো তোমরা, আমি একটু কাজ করে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা দেখো এদিক দিয়ে ওদেরকে বসিয়ে ঘরটা গুছিয়ে নিলাম, কি ভালো লাগছে দেখতে ওদেরকে। তো দেখো ঘরটা গুছিয়ে নিলাম, একটা বসার মতো উপযুক্ত করলাম আর কি, কেউ এসে যাতে বসতে পারবে। তো এদিক দিয়ে ছেলে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে মুখ টুক ধুয়ে ওদেরকে বসিয়ে দিলাম। ওরা আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলো। তো একটা সিঙ্গারা ছিল, সেটাকে আবার একটু ভেজে নিলাম। তো মুড়িগুলোকে একটু ভেজে নিলাম, নিয়ে একটু চা বানালাম। ওদেরও জ্বর সর্দি কাশি, তাই আদা দিয়ে একটু চাটা বানালাম। তো ওদেরকেও দিলাম, আমিও খেলাম। তো দেখো সকালবেলার প্রায় মোটামুটি এখন ভালো রৌদ্র উঠে গেছে, তো বুঝতে পারো শরীর খারাপ, তো একটু দেরি করেও আমি উঠি, ছেলে মেয়েদেরকেও একটু দেরি করে উঠালাম। ওরাও খুব ক্লান্ত, খুব শরীর খারাপ, তাই এদিকে চাটা খেয়ে কী করতে সবজি কাটতে বসে গেলাম। তো সবজিতে দেখো বন্ধুরা, সবজি কেটে তারপর রান্না করব। তো এদিকে কিন্তু আমি ঘরটর গুছিয়ে স্নানটা করে এসেছি, স্নান করে এসে চাটা খেলাম। তো চা খেয়ে সবজি কাটতে বসে গেলাম। সবজি কেটে তারপর রান্না করব। রান্না করে ছেলে মেয়েকে খাবার দেবো, কারণ ওদেরকে ওষুধ দিতে হবে, আমার নিজেরও ওষুধ খেতে হবে। তো দেখো একদম সিম্পল একটা রান্না করলাম, মানে লাউ ডোগা দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না করলাম, সব নিরামিষ আইটেম। দেখো ডাল দিয়ে লাউ দিয়ে সবজি বানালাম, আর বানালাম সিম সিদ্ধ। এই ছিল, কারণ আমার মেয়ের অন্যরকম একটা ভাইরাস এসেছে, তাই নিরামিষ খেতে বলেছে, তাই নিরামিষ খাচ্ছি। তো এখন মোটামুটি ভালো। এদিক দিয়ে কিন্তু একটু খাইয়ে দাইয়ে তাদের সাথে একটু শুয়ে গিয়েছিলাম আমি। তারপর উঠে সন্ধ্যা বাতি দিয়ে কি করলাম, ডাক্তার দেখাতে চলে গেলাম। তো ডাক্তার দেখাতে গিয়ে আমি কোনোদিন বাজারে যাই না, কিন্তু বাজার দেখতে যা ভালো লাগে, আমি কিন্তু বাজার টাজার করি না। তো ডাক্তার দেখিয়ে আসতে তো ছেলেকেও দেখালাম আর আমিও দেখালাম। তো এদিক দিয়ে একটু বাজারও করে নিয়ে আসলাম। না আমি বাজার করিনি, হাজব্যান্ড করলো, হাজব্যান্ডের সাথে ছেলেও আছে, আর আমি পেছনে পেছনে একটু দেখছি বাজারটাকে, দেখতে খুবই ভালো লাগছে। তাই বাজারটা দেখতে বন্ধুরা তোমাদের জন্য একটু তুলে আনলাম, কি ভালো লাগে জানো বাজার দেখতে। আমার কিন্তু খুব শখ এই যে সবজি বাজার করা, কিন্তু সবজি বাজার করতে গেলে কিছু তো মিনিমাম একটা আইডিয়া থাকা দরকার, কিন্তু আমার সেই আইডিয়াটা নাই। কিন্তু আমার খুব খুব পছন্দ সবজি বাজার করতে। তো যেহেতু হাজব্যান্ড এনে দেয় আর আমার বাজারে যেতে হয় না। তো দেখো রুচি নেই, লেবু নেবে, কাঁচা লঙ্কা নেবে, কি কি বাজার থেকে আনলাম সবই দেখাবো বাড়িতে গিয়ে। তো বন্ধুরা দেখো কী কী বাজার নিচ্ছি, কি ভালো লাগে জানো সবজি বাজার, কার কার ভালো লাগে বলবে। তো কী কী বাজার নিলাম বাড়িতে এসে দেখাবো। তো এই দেখে এদিক দিয়ে বাজার নিয়ে বসে গেলাম, কী কী বাজার আনলাম। আমি তো আনলাম না, আমি তো <laughs> দাঁড়িয়েছিলাম পেছন দিয়ে একটু একটু। আর দেখো কি আনলো, আলু, সাজনা, লেবু, ধনে পাতা, এই যে এই মরিচগুলিকে এই পকোড়া বানিয়ে খাওয়ার জন্য। মরিচগুলি রুচি নেই তো, তাই ভাবছি কী খাবো। আর এনেছি বেগুন। এই বেগুনগুলি দিয়ে না শুটকি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো শুটকি তো খাবো না, কারণ ঘরে একটু নিরামিষ চলছে, তাই এগুলি ভাজি করব কুমড় দিয়ে। কুমড়োর সাথে আলু, বেগুন আর কুমড় ভাজি করলে না খুবই ভালো লাগে, সেই কারণে। আর একটু কাঁচা কাঁচা চেয়ে মানে দেখে টমেটোগুলো আনলাম, একটু টক টক করে খাবো। আর উস্তা সাথে আছে উস্তা, আর আছে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখতে থাকো আমার বাজারগুলি কীরকম হলো, পছন্দ হলো কি না বলবে। এই দেখো একদম বাজারগুলি একদম টাটকা টাটকা বাজার, কি বলবো, প্রত্যেকটা জিনিস টাটকা টাটকা বাজার, দেখতেও খুব ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো উস্তাটা খাওয়াই এখন, করলা উস্তা এইসব খাওয়াটাই ভালো এই সিজনে আর কি। এই সিজনে নানান ধরনের ভাইরাস আক্রান্ত হয় বেশি, আর আমাদের ঘরে এসেছেও সেরকম একটা ভাইরাস গোটা। তো গোটার মেয়ের হয়েছে, আমাদের হয়নি, কিন্তু আমাদের জ্বর হয়েছে। মেয়ের সাথে এনেছি বেসন, যাতে ওই পকোড়া খাওয়ার জন্য। তো আসার সময় টিফিন তো খেতে হবে, সন্ধ্যায় টিফিন খেতে হবে, তাই সন্ধ্যার টিফিনে আনলাম চাট। তো চাট আমি আনলাম না, আমি দাঁড়িয়ে রইলাম পাশে, আর বাপ ছেলে মিলে আনলো, চাট আনলো। আর মেয়েকে নিয়ে নি, মেয়ে ঘরে রেখে গেলাম। তো চাটা এনে সবাই মিলেমিশে একসাথে খাবো। মেয়েকে তো রেখে গেছি, তো ওকে ফেলে খেতেও ভালো লাগে না, তাই সবাই মিলে খেলে না সে খাওয়ার আনন্দটাই আলাদা থাকে। আর আমার ছেলেকে সব সময় ওর নাকি কম পড়ে, ওকে দেই কিন্তু বেশি, তারপরেও বলবে এটাতে কম হয়েছে, ওটাতে কম হয়েছে, ওটাতে বেশি দিয়েছো, আমারটাতে কম দিয়েছো, মানে সব ঘরেই একটা না একটা দিরা থাকে। আর আমার ছেলেটা হলো এই ঘরের মধ্যে দিরা। আর মেয়েকে কিন্তু বোঝানো যায়। আর মেয়ে বলছে এভাবে হাতোড়া নিয়ে নাও, হাতোড়া হাতোড়া দিয়ে ভেঙে নাও। <laughs> মা একটা কাজ করো, হাতোড়া নিয়ে নাও, হাতোড়া দিয়ে ভেঙে দাও। তো দেখো সবাই মিলে খাবো, একদম গুছিয়ে নিচ্ছি। আর ছেলে কিন্তু বলছে তুমি বেশি বেশি করো, তুমি বেশি বেশি করো, হ্যাঁ চা টানলেই তুমি এরকম করো। আর ও তো বুঝে না, হ্যাঁ। আর এখন থেকে যদি ওকে বেশি বেশি দেই না, ও এরকম থেকে যাবে। তাই আমি চেষ্টা করি সবাইকে একসাথে রাখতে। এই দেখো কী করে, হ্যাঁ আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, একটুও বোঝায় না না যে সবাই মিলেমিশে মা তো সমান দেবে, আমাদেরকে সমান দেবে না, ওর বিশ্বাস নেই, ওকে বেশি দিতেই হবে, দিতেই হবে। এ দেওয়াটা কিন্তু খারাপ। তাই আমি চাই ওকে একটু সাধ্যের মতো রাখতে। মনে চাই যে দিয়ে দিই, থাক ও যখন বায়না করছে দিয়ে দিই, কিন্তু এটা অভ্যাসে পরিণত হবে, বড় হলে খারাপ হবে, সেই কথা ভেবে আমি সমান রাখতে চেষ্টা করি। তো বন্ধুরা, কি আমি কি এটা ভুল করলাম না খারাপ করছি, এটা কিন্তু আমাকে একটু বলবে সবাই, কমেন্টে বলবে যে না আমি কি কাজটা ঠিক করছি না বাচ্চা মানুষ চেয়েছে একটু দেওয়াটা ঠিক, তোমরা বলবে। কিন্তু আমি চাই সমান থাক, ওর মনে থাকুক যে ধারণাটা যে না আমরা সবাই সমান, সমানভাবে খাবো, এটাই আমাদের ধর্ম। ওটাই আমি ওকে বোঝাতে চাই। এখন আমি কি ঠিক করছি না ভুল করছি এটা তোমরা একটু কমেন্টে বলবে। কিন্তু দেই, কিন্তু মন আমি বুঝাই না, দেই ওকে একটু বেশি দেই, কিন্তু তারপরও ও বেশি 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 বেশিতেই বেশিতে বেশিতে থাকে। কেউ কি চায় সন্তানকে কম দিতে? কিন্তু আমি চাই যাই আনবো সবাই সমানভাবে খাও, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। না হলে ছোটোর থেকে যে অভ্যাসটা থাকবে না, বড় হয়ে অনেকের এই অভ্যাসটা থেকে যায়, সেই কারণে। তো বন্ধুরা, যদি আজকে আমি ভিডিওটা এখানেই এতটুকুই রাখবো। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমাদের ভিডিও তোমাদের দেখতে কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো দেখো আমরা খাচ্ছি, হাজব্যান্ডকেও দিলাম, উনি আবার আমাদের ভিডিওটা করছেন আর হাতে একটু একটু করে খাচ্ছেন। হাজব্যান্ড কিন্তু বাজারে কিছু খায় না, কিন্তু বাজার থেকে আনলে সবাই মিলেমিশে নিলে ও একটু খায়, তার জন্য আরও বাজার থেকে নিয়ে আসি বাড়িতে। বাজারে দাঁড়িয়ে হাজব্যান্ড কোনো দিনও কোনো কিছু খায়নি, তার জন্য কিন্তু বাড়িতে আরও নিয়ে আসি ইচ্ছা করে, যা আমরা যদি নিয়ে যাই ও তো একটু খাবে, যেহেতু বাড়িতে আনলে খাই, সেই কারণে কিন্তু আমরা বাড়িতে এনে খাবারের চেষ্টা করি।
সবাই মিলে খাবার খেলে সে আনন্দটা যেন দ্বিগুণ হয়ে যায়। আর এই দেখো, আমি বলেছি তোরটাতে মানে একটু স্বাদ বেশি রে বাবা, একটু মানে একটু খাওয়া আর কি, একটু জোকস করা, ফানি করা। কিন্তু ওর থেকে যদি আমি একটু নেই, ও আমার থেকে মানে তিন গুণ নেবে। কিন্তু দেখো মেয়ের থেকে কিন্তু আমি খেয়েছি, মেয়ে কিন্তু এরকম করে না, কিন্তু ওই একটু অন্যরকম। কী করব, সবার ঘরেই একটা না একটা এরকম আছে। এ দেখে দেখে এ আমার থেকে একটু বেশি পারলে একটু বেশি নেবে, না ছাড়বে না, না মা নিয়েছে থাক, হুম, ছাড়াছাড়ি নেই। তো এটার মধ্যে একটা আনন্দ আছে, সেই আনন্দটা আমি উপভোগ করি। তো আমার মতো হয়তো বা সবাই আছেন, অনেকেই আছেন। এটা একটা খেলা, এটাও একটা আনন্দ। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। সবাইকে টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।